বাংলাদেশে আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একজন কুলাঙ্গার, একজন নাস্তিক, একজন বেঈমান এমন সাহস দুঃসাহস সে করেছে, সারা বাংলাদেশে বাঘের বাচ্চার মতো যুবক সন্তানেরা থাকার পরেও এক কুলাঙ্গার আবুল হাসান সরকার, এই আবুল সরকার বাউল, এই আপনারা কি জানেন বাউল শব্দের অর্থ কি? আপনারা কে আছেন, কে বলতে পারবেন এখানে বাউল শব্দের অর্থ কি বাংলাতে কি অর্থ? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা খাইরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। এই যে বাউল সরকার, আবুল সরকার, বাউল শিল্পী, এই বাউল শব্দের অর্থ কিন্তু প্রস্রাব, আপনারা জানেন? এর একটা অর্থ হলো প্রস্রাব। তাইলে দেখেন এর নামটার মধ্যে দেখেন কি ভেজাল। এই কুলাঙ্গার বাংলাদেশের জমিনে আটানব্বই পার্সেন্ট মুসলমান থাকার পরেও যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, যে রব্বুল আলামিন আমাদেরকে চালাচ্ছেন, এই কুলাঙ্গার গত কিছুদিন আগে সেই আল্লাহকে আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে, এমন অশ্লীল ভাষা আল্লাহ তাআলার নামে ব্যবহার করেছে যেটা আমি মুখ দিয়ে উচ্চারণ করার সাহস এখন পর্যন্ত পাই না। এই কুলাঙ্গার শুধু তাই নয়, আল্লাহ তাআলার কোরআনকে নিয়ে কটূক্তি করেছেন। যখন তাকে গ্রেপ্তার করা হলো, একদল লোক তার ভিতরে বেরিয়ে আসছে আর এই স্লোগান দিতেছে, আয় হায় কোনো সমস্যা নাই, বাউল হাসানকে কেন, আবুল হাসানকে কেন গ্রেপ্তার করা হলো, এই আবুল সরকারকে কেন গ্রেপ্তার করা হলো? একজন মানুষের এটা ব্যক্তিগত স্বাধীনতা। বলেন কি বলছে? ব্যক্তিগত স্বাধীনতা। সে আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, এটা নাকি তার ব্যক্তিগত স্বাধীনতা। আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করা, আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করা, এটা যদি এই বাউল কুলাঙ্গারদের যদি স্বাধীনতা হয়ে থাকে, তাহলে এই রকম বাউলদের জিহ্বা টেনে ফেলা আমাদের হাতের স্বাধীনতা। জুড়ে বলেন কথা ঠিক কিনা? বলছিলাম তো হাজিরিন, এই কুলাঙ্গাররা যখন আল্লাহ তাআলাকে নিয়ে যখন কটূক্তি করলো, আমাদের একদল রাজনীতিক নেতা, যিনাদের নাম নিলে আমাদের মহাসচিব বলা লাগে, আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করার পরে উনি বলতেছেন এটা একটু নির্যাতন হয়েছে বাউলদের উপরে, এই বাউলদের উপরে নির্যাতন করা এটা একটু ন্যক্কারজনক ঘটনা। এই যে বদমাশ, এই বদমাশ কিছুদিন আগে বলছে যে আমরা কোরআন দিয়ে দেশ চালাম, আবার হিন্দুদের পূজার মধ্যে যায় কইতেছে এটা কোনো যার যার ধর্ম যার যার উৎসব সবের।
আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আপনাদের চোখের সামনে দেখা ফেরাউনের রাজত্ব পৃথিবীতে সারা জীবন থাকে নাই, নমরুদের রাজত্ব পৃথিবীতে সারা জীবন থাকে নাই, আবু জেহেল্লা পৃথিবীতে সারাদিন সারা জীবন থাকে নাই। স্বয়ং প্রমাণ হলো, জলজন্ত প্রমাণ হলো, বাংলাদেশের টপ লেভেলের সরকার একজন বুবুজান এত দিন উনি স্বপ্ন দেখেছে আর উনি মনে মনে ভাবেছে যে এই রাজত্ব মনে হয় আমার কোনো দিন শেষ হবে না। শুধুমাত্র ক্ষুদ্র একটা ছাত্রদের আন্দোলন কারণে এমনভাবে ইন্ডিয়ার মধ্যে আমাদের দুলাভাইয়ের কাছে দৌড় মারছে, গাট্টি টুপলা নেওয়ার সময় পায় নাই। আপনারা সাবধান হয়ে যান, ক্ষমতার লোভে যারা আল্লাহ তাআলার উপরে কথা বলার পরেও যারা বাউলদের পক্ষ নিতেছে, আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, সামনে এমনও দিন আসবে আপনারা গাট্টি গুট্টি নেওয়ারও সময় পাবেন না। কথা বলেন ঠিক কিনা? এরে ভাইরা আমার, বাংলাদেশের বর্তমানে যিনি, আমি রাজনীতিক কোনো মানুষরা রাজনীতিক কথা বলতে চাইও না, বাংলাদেশে বর্তমানে সরকার যিনি উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আপনি অনেক ভালো মানুষ, আমরা ভুরুঙ্গামারী থেকে মেসেজ দিতে চাই, আপনি এতদিন পর্যন্ত যা কিছু করছেন তার জন্য আমরা সাধুবাদ জানাই। কিন্তু এই যে নির্বাচনের আগ মুহূর্তে আইসে আপনাদেরকে আমরা বলতে চাই, এই কুলাঙ্গার বাউলদের সাথে এই কাদিয়ানিদের একটা সম্পর্ক আছে না নাই? কাদিয়ানিদের সম্পর্ক আছে। এই কুলাঙ্গার কিছুদিন আগে একটা বক্তব্য উনি দিছে, একটা মহিলা, এই যে আমাদেরকে বোরকা দেওয়া হলো মহিলা মাদ্রাসার যে সকল ছাত্রী, ওনাদেরকে দেখবেন চোখ মুখ ঢেকে কি সুন্দর করে পর্দা করে যায়। তো একজন ওনার সামনে আসছে, এই যে বাউল ফাউলের সামনে আসছে, আসার পরে বলছে যে আম্মা জান, আপনি আপনার চেহারা থেকে এগুলো খুলে ফেলেন। তো বলছে আমি এগুলা কেন খুলব? কই এগুলা যদি আপনি না খুলেন তাহলে আপনি তো হলো শয়তান হয়ে যাবেন। তো ওনাকে জিজ্ঞাসা করা হলো, মেকআপ যদি না খুলি তাহলে শয়তান কিভাবে হব? কই শয়তানের ধর্ম হলো শয়তান সবাইকে দেখে, কিন্তু কেউ শয়তানকে দেখতে পারে না। আপনি এমনভাবে পর্দা করছেন, আপনি তো সবাইকে দেখবেন, কেউ আপনাকে দেখবে না, তাহলে শয়তানের মধ্যে আপনার মধ্যে কোনো কোনো পার্থক্য হলো না। নাউজুবিল্লাহ বলে। এ হলো তাদের উদাহরণ। এই নাস্তিক বলে ওনাদের একটা অন্যতম একটা ওনাদের একটা ধর্ম হচ্ছে, তাদের ধর্মের মধ্যে সেটা হচ্ছে ওনাদের মধ্যে পরকীয়া প্রেম প্রীতি এটা জায়েজ ওনাদের ধর্মের মধ্যে। একজনের বউ নিয়ে আর একজন মনে করেন জিকির নাচানাচি করবে, এটা ওনাদের মধ্যে জায়েজ, এটা কোনো সমস্যা নেই।
সম্মানিত হাজিরিন, এগুলা কথা বলার জন্য মূলত আমি এখানে আসি নাই। আমার একটা দুঃখ হলো, আমার একটা বেদনা হলো, আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করার পরও একদল লোক কেন তাদের পক্ষে কথা বলে? আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি যে সকল কাজ করেছেন সবগুলো আমরা মেনে নিয়েছি, কিন্তু এখন কথা হলো এই যে নির্বাচনের আগে আগে খুব দ্রুতভাবে আপনি এই বাউল যাকে ধরা হয়েছে বাংলাদেশের জাতীয় মসজিদের সামনে প্রকাশ্যভাবে যাতে তাকে ফাঁসি দেওয়া হয়, এটা আমাদের প্রাণের দাবি। কথা বলেন ঠিক কিনা? আর আপনি অতি সত্বর কাদিয়ানীদেরকে আপনি সংসদের মধ্যে এদেরকে কাফের ঘোষণা করেন। এদেরকে কাফের ঘোষণা করলেই তাহলে বাংলাদেশটা শান্ত হয়ে যাবে, জাতি আপনাকে সারা জীবন মনে রাখবে। এর আগে যারা ক্ষমতায় ছিল এরা পারে নাই, এবার আপনি দেখায় দেন। এজন্য মেরে ভাই, আমি আর বেশি লম্বা করব না, সামান্য কথা বলে আমি দুয়ার দিকে চলে যাব। কথা হলো, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম সেখানে আল্লাহ তাআলা বলছেন, আমিনু কামা আমানান নাস। এ ভুরুঙ্গামারীর মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমিনু।